দেখায় লাভ নেই লাফায়া লাভ নেই চাপাবাজি করা লাভ নেই সুজা তার কাছে সারেন্ডার হওয়া লাগবে কারণ শুধু বাদশার সাথে লড়াই করা যায় হয়তো জিততেও পারি হাঁটতেও পারি কিন্তু যে বাদশাহ যদি আল্লাহর নবী হয় তাহলে নিশ্চিত লেখে নাও আমাদের পরাজয় নবীর বিজয় কারণ তখন নবীর সাথে আল্লাহর কুদরতি হাত সাথে থাকে قادرِ قدرت داری بر کمل قادرِ قدرت داری بر کمال انت ربی انت حسبی ذو الجلال انت ربی انت حسبی ذو الجلال اللہ رب العالمین خمتر ملی اللہ جارے چاہے ترے خمتر بشائے قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير الله কারো কাছ থেকে ক্ষমতা চিনায় এনে কাউ আল্লাহ ক্ষমতা দেয় কাউ আল্লাহ ইজ্জত দেয় কাউ কাল্লা করে সকল ক্ষমতার মালিক কে আল্লাহ জনগণই সকল ক্ষমতার উৎস নয় এটা আর কুফরি মতবাদ এই কথা যে মন থেকে কইব এর ইমান থাকবে না সকল ক্ষমতার উৎস একমাত্র কে আল্লাহ গণতন্ত্র করেন গণতন্ত্র মানেন গণতন্ত্র মতো চলেন কিন্তু গণতন্ত্রে এমন কিছু থিউরি এই থিউরিগুলা যদি আপনি বিশ্বাস করেন তাহলে ইমান থাকবে না জনগণই সকল ক্ষমতার উৎস গণতন্ত্রের এই স্লোগান যদি কোনো মুসলমান অন্তর থেকে বিশ্বাস করে তাহলে তার ইমান থাকবে না মুহূর্তের ভিতরে হিসেবে ইমান হয়ে যাবে আল্লাহ কয় সকল ক্ষমতার মালিক আমি আর তুমি কয় সকল ক্ষমতার মালিক জনগণ রানী কয় তাহলে এবার পরীক্ষা শুরু হোক যদি উনি সাধারণ দুনিয়া আরেকজন বাচ্চা হয়ে থাকেন নবী হন তাহলে আমরা একটু চিন্তা করব যুদ্ধ করার মোকাবেলা করার আর যদি তিনি পয়েকম্বর হন তাহলে অসম্ভব পয়গম্বরের সাথে যুদ্ধ করে কোনো লাভ হবে না এবার রাজসভায় সবাই কয় ঠিক আছে যাহা আপনি যা মনে করেন কি করা যায় এনি কয় এটা বোঝার জন্য তারে কিছু ঘুষ দিন কিছু স্মরণের ইট নিয়ে যাও তোমরা তোমাদের সৈনিকের পোশাক খুলে ফেলো পাঁচশো জন সেনা অফিসারকে তিনি পোশাক পরিবর্তন করায়া ধর্মীয় পোশাক পরায়া ইসলাম ধর্মীয় পোশাক পরায়া পাঁচশোটা স্মরণের ইট সাথে করে দিয়ে দিস বুস হিসাবে এক একটা ইট আড়াই কেজি ওজনের এক একটা ইট স্বর্ণের ইট যেখানে একশো একশো টাক স্বর্ণ একশো টাক স্মরণে এক বরি হয় এক বরি স্বর্ণের দাম বর্তমানে এক লক্ষ সাতট্টি হাজার এক বড়ি স্বর্ণ মানে একশো টাক স্বর্ণের দাম এই যদি একশো টাক স্বর্ণের দাম তাহলে আড়াই কেজি ওজনের এক একটা স্বর্ণের বার এটার কি পরিমাণ দাম তাও ওইটা একটা না দুইটা ওই পাঁচশোটা এমন স্বর্ণের ইট পায়গম্বর সুলাই মানের কাছে রওয়ানা দাও এরাও রওয়ানা দিয়ে দিল এদিকে হুদ চলে আসলো আগে আল্লাহর পায়গম্বর কয় হুদ হুদ একটু ক কি ব্যাপার চিডি পৌঁছাইছ কয় হব নবী পৌঁছাইছি কি দেখে চোরি একশন কয় নবী গো দেখেছি রিয়াকশন হলো সাথে সাথে মন্ত্রী পরিষদ নিয়ে বয়টকে বসলো তিন বাহিনীর প্রধান এরা আপনার কাছে ঘুষ নিয়ে আসতেছে রানী কি ঘুষ পাঠাইছে কয় পাঁচশোটা স্বর্ণের ইট প্রমাণ চায় প্রমাণ আপনি কি শুধু দুনিয়াদার বাদশাহ নাকি আপনি আল্লাহর পায়গাম্বর এটা প্রমাণ করার জন্য যদি আপনি স্বর্ণের ইট গ্রহণ করেন তাহলে ওরা বুঝবে আপনি একজন লোভী বাদশা আপনি নবী না আর যদি স্বর্ণের ইট গ্রহণ না করেন তাহলে ওরা বুঝবে আপনি শুধু বাচ্চা না আপনি আল্লাহর পয়াগম্বর রানি বিলকিস কয়নে আর একটা পাথর দিয়ে দিলাম এই পাথরটার ভিতরে একটা চিকন সরু একটা রাস্তা আছে এই চিকন সরু রাস্তাটাও আবার আঁকা আঁকা এই পাথরটা সুলাইমান নবীর কাছে দিবা আর বলবা এই চিকন পাথরের ভিতরে যে চিকন সরু একটা রাস্তা এই রাস্তাটা দিয়ে যেন সে সুতা দেয় এটা নিয়ে পাঁচশো জন সেনা অফিসার আনা দিছে রানী বিলকিসের নিয়ত হইল বোঝার উদ্দেশ্য হলো যে এই যে চিকন রাস্তা পাথরের ভিতরে যে রাস্তাটা শুধু ডাইরেক্ট না আবার আঁকা এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এর ভিতর দিয়ে সুতা প্রবেশ করানো যদি তিনি নবী হন তাহলে আল্লাহ চাইলে সম্ভব মানুষের পক্ষে সম্ভব নয় এ এসে বলছে নাও সুতা ঢোকে আইন পাঁচশোটা স্বর্ণের ইট এক একটা ইট আড়াই কেজি ওজনের নিয়ে পাঁচশো জন সেনা অফিসার রানা দিল আমার ভাইরা আপন যুবক এই খবর যেই মাত্র সুলাইমান সুলাইমানের কাছে সাথে আদেশ করলেন তোমরা আমার রাজদরবার থেকে কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা বানাইয়া স্বর্ণের কার্পেটিং করে দাও প্রতিটা ইট যেন হয় স্বর্ণের কার্পেটিং হয় যেন স্বর্ণের এক দুই কিলোমিটার না অনেক কিলোমিটার রাস্তা মেইন রোড থেকে আমার দরবার পর্যন্ত আসতে জয় কিলোমিটার আছে এই রাস্তাটা স্বর্ণের কার্পেটিং করে দাও আবার পাশে গরু ছাগল বেঁধে রাখো ওরা যেন পেশাব পায়খানা করে এরা ঢুকতেই যেন বুঝে এই স্বর্ণের প্রতি আমার কোনো লোভ নেই আজ পাঁচশোটা স্বর্ণ ইট নিয়ে আসছে পাঁচশোটা স্বর্ণের ইট পাঁচশোটা স্বর্ণের ইট রাখা পরিমাণ জায়গা তোমরা খালি রেখে দিও এটার একটা হ্যাকমত আছে পাঁচশো ইট রাখার জায়গাটা খালি রাখবা রাস্তা করবা ঠিকই কিন্তু এতটুকু জায়গা খালি রাখবা এইদিকে তার বাহিনী আসতেছে পাঁচশো জন সেনা অফিসার তারা তো আসতেছে শরণের ইট নিয়া যেইমাত্র পায়গম্বর সুলা সুলাইমানের রাজদরবারে ঢুকবে এর আগে থেকেই দেখতে পেল দরবারের এই কয়েক কিলোমিটার রাস্তা স্বর্ণের রাস্তা দেখা যায় অবস্থা বুঝে তারা আশ্চর্য হয়ে গেল অবাক হয়তো অবাক তো হওয়ারই কথা আমরা নিয়ে আসলাম পাশাই ইট কিন্তু এই রাস্তার ভিতরে যা বুঝতেছি কয়েক কুটি কুটি ইট দিয়ে এই স্বর্ণের রাস্তা বানানো হয়েছে যে আবার এই স্বর্ণের রাস্তার গরু ছাগল বেঁধে রাখা হয়েছে ওরা প্রস্রাব পায়খানা করে এতে করে বোঝা গেল এই স্বর্ণের কোনো মূল্যই একটু আগায় আবার এক কদম পিছায় একটু আগায় তো আবার পিছায় একজন আরেকজনের দিকে তাকায় কিলিয়ে যাইতেছে ঘুষ আর দেখতেছি কি গেলে আমাদের ইজ্জত থাকবে নি গেলেনি আবার মার খাই গেলেনি আবার ধরা খাই এই বয় বৃত্তিটাও তাদের অন্তরে কাজ করে সামনের দিকে যায় যে তারা হঠাৎ করে দেখতে পেল এত সুন্দর কার্পেটিং স্বর্ণের রাস্তা এই রাস্তার মাঝখানে পাঁচশো ইট রাখার জায়গা খালি থমকে গেল বাঘিনী রাস্তা থেকে স্বর্ণের রাস্তা থেকে আমার পাঁচশোটা স্বর্ণের ইট তোমরা চুরি করে নিয়ে এসেছ আমার এত সুন্দর স্বর্ণের চোর বইলে আমাদের কেউ মারতেও পারে এই তো ভয় চরম ভয় সেনা প্রদান কয় বুঝে ফেলে সেই স্বর্ণ এখানে রেখে দাও যে জায়গাটা খালি আছে এই খালি জায়গাটা আমাদের স্বর্ণের ইট দিয়ে ফুরা করো আর যাব না এমন একজন নবী এমন একজন বাদশাহ তারে না আমি ইয়া আমেন যাবনা আসল নবীর সামনে আসার পরই আল্লাহর নবী সুলাইমান তাদেরকে বলতেছে তোমরা মনে করছো আমাকে ঘুষ দিয়ে তোমরা বিকিনে ফেলবা আরে আমি দুনিয়ার তার কোনো না আমি আরব আমিরাতের কোনো না বর্তমানের সৌদি যুবরাজের মতো কোনো না ফিলিস্তিনের পক্ষে আওয়াজ উঠায় মাঝে মাঝে বোঝা যায় মনে হয় ফিলিস্তিনের পক্ষে কথা কয় কিন্তু কিছুদিন পরেই দেখা যায় আবার সুর ঘুরায় ফেলে গতকালকেও দেখলাম আরব আমিরাতের শেখ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিনি তার দেশে এসে এমন সংবর্ধনা দিতেছে মুসলিম নারীদেরকে চল না চায়া না চায়া এই ট্রাম্পকে সংবর্ধনা দেয় আজকে আবার দেখলাম আল্লাহর বড় মসজিদের ভিতরে প্রাণ নিয়া ওই আরো বামিরাতের শেখ জুতা পইরা আল্লাহর বড় মসজিদে ঢুকছে এ আল্লাহর গোলাম একটু চিন্তা করে দেখো কত বড় দুনিয়াদার বাদশা হইলে পরে এমনটা করতে পারে যে ট্রাম্পের হাতের মধ্যে ফিলিস্তিনের শিশুদের রক্তরি যুবক যে ট্রাম্পের হাতে ফিলিস্তিনের হাজারো হাজারো শিশুদের প্রক্ত সেই ট্রাম্পকে মসজিদের ভিতরে জুতা পরায় হাঁটায় মুসলিম নারীদেরকে নিয়ে তারে পুলিশন্ধায় কেন হয়েছে কারণ সে দুনিয়াদার বাদশা একটা আওয়াজ দেয় ফিলিস্তিনের পক্ষে আবার কিছুদিন পরই আবার সুর ঘুরায় ফেলে কয়েকদিন পরে আমেরিকার বাদশাহ প্রেসিডেন্টে আবার দাওয়াত করে কারণ কি জানো নি কারণ হলো তলে তলে ঘুষ পেয়ে যায় যেমনটা রানী বিলকি সুলেমান নবীকে করেছিল যদি তিনি দুনিয়াদার বাদশা হন তাহলে আমার দেওয়া ঘুষ পেয়ে তিনি নীরব হয়ে যাবেন চুপ হয়ে যাবেন এমনটাই বর্তমানে আমেরিকা সহ বেদিন বেইমান বলি মুসলিম রাষ্ট্রপ্রধান যারা দুনিয়াদার বাদশা তাদেরকে তলে তলে গোপনে গোপনে স্বর্ণ দিয়া টাকা দিয়া নারী দিয়া ওরা কিনে ফেলেছে কারণ এরা দুনিয়াদার বাদশাহ এজন্যই আমেরিকার গোলাম হয়ে আছে এজন্যই ইসরাইলের গোলাম হয়ে আছে পয়গম্বর সুলাইমান তিনি তো এমন নন তিনি তো আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী কয় তোমাদের রানী বিলকিস তোমাদের রানী বিলকিস রং নাম্বারে ডায়াল করেছে আমি শুধু কোনো বাচ্চা না আমাকে স্মরণের ওই তোমার রানীর দেওয়া সেই পাথর পাথরটা দাও বলতেই তো ওরা অবাক পাথরের খবরও তো নবী পেয়ে গেছে বলে হ পাথরটা দাও আমি সুতা ঢুকাইয়া দিতেছি এইবার সেনা প্রধান এবার পাঁচশো জন প্রতিনিধি তারা ভয় পেয়ে গেল আমাদের রাজদরবারে বসে আমরা সুলাইমান নবীর বিরুদ্ধে কত কথাই না বলেছি কেউ বলেছি এন করব তেন করব কেউ বলেছে সুলাইমানকে গাছে জ্বলাইয়ে দিব মনে তো হয় সব কথাই উনার কানে এসেছে নতুবা আমরা যে পাথর নিয়ে এসেছি এই পাথরের খবর তো রানী আর আমরা সারা কেউ জানার কথা না তাহলে বোঝা গেল সব খবর এসেছে ভয়ে কাঁপতে শুরু হলো সুলাইমান আলী ইসলাম পাথরটাকে তিনি হাতে নিলেন চিকন সরু একটা রাস্তা পাথরের ভিতর দিয়া আবার সেই রাস্তাটা এরকমভাবে অনেক ঘোরানো পেছানো কেমন করে তিনি সুতা ঢোকাবেন সুলাইমান নবী একটা পিপিলিকারে ডাক দিলেন পিপিলিকাটা আসলে পরে নবী পিপিলিকারে বলতেছে এই পিপিলিকা তুমি এই চিকন সরু রাস্তা দিয়ে তুমি ডুকো তোমার মুখে এই সুতাটা নিয়ে তুমি ডুকো আবার পাথরের ভিতর দিয়া পিপিলিকা সুইট সুতা মুখে নিয়া এই চিকন সরু রাস্তা দিয়ে ঢুকলো ওই রাস্তা দিয়ে বের হয়ে আসলো নবী সুতা ঢুকায়া ওদের হাতে দিয়া বলেন নাও তোমাদের রানী বিলকিস যে সুতা ঢুকাইতে বলছিল সুতা ঢুকাই দিলাম মন চাইলে বইল যেন এই পাথরটা গলার হার বানায় হায় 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 কোন রকম জানে বাচ্চা জানি বিলকিসের কাছে আইসা ওরা হতাশ বিলকিস জানি কই কি হয়েছে কি আর না কি কইয়েন না কন আল্লাহ যে আমরা বাসায় আনছি কি কয় যত কথা আমরা এখানে কইছি সুলাইমান নবীর বিরুদ্ধে সব কথা কে বা কারা কইছে আল্লাহ জানে পাথর যে আপনি দিছিলেন এই পাথরের খবর আমাদের আগে নবী রে কে জানাই দিছে স্বর্ণের ইট যে দিছিলেন এই স্বর্ণের ইট এই ভার্স্য ইট লয়ে যেতাম আপনি অত ফকির্নি ফকির্নি আর আমরাও এমন ফকিরনি যায়া দেখি এমন কুটি কুটি স্বর্ণের ইট দিয়া সুলাইমান নবীর রাস্তা বানায় রাখছে এখন আমি ভাষ্য ইট তারে ঘুষ দিতাম কোন মুখে কোন শরমে শরম আছে নানি। আরো দেখি কি পার্সশো ইট রাখার জায়গা খালি এখন তো আরো লাগছে বয় এই ইটগুলা লইয়া যদি যায় আর নবী যদি কয় আমার রাস্তা থেকে চুরি করে তোমরা ফার্স্ট ইট লই এসো তাহলে তুই এটা হান্ড্রেড পার্সেন্ট সেগুলোই বিশ্বাস করব। এত সুন্দর শোহনের রাস্তা এই জায়গার মধ্যে ফার্স্ট ইট এই রাখার জায়গা খালি থাকতো কেন অতএব আমরা চুরি করছি এটা প্রমাণিতই হয়ে ডরের সূত্রে ডরে আর ভয়ে আপনার দেওয়া ফাঁসুইট আমরা উনার রাস্তার ওই গ্যাপ জায়গাটাত পূরণ করে দিয়ে আইসি কাম করছো কামের কাম করছো তো এরপরে তো এরপরে আর কোনো কথা নাই যা ওইবার যা ওইসে যা দেখবার আমরা দেখছি আর নেন আপনার হাত্তর নেন আপনার সুতা সুলাইমান নবীর এই কথাগুলা বিলকি শ্রেণী শোনার পরে কয় এখনো কি তোমরা যুদ্ধ করার খায়েশ আছে তার সাথে কয় জিনা আমরা আর খাইশ নাই তই তাইলে তাড়াতাড়ি করে প্রস্তুতি নাও সবাই রেডি হও আমরা নবীর কাছে গিয়া আমরা সরাসরি ওনারে দেখব তারপরে বুঝে পড়লে কালেমা কালেমাপড়ে মুসলমান হয়ে যাব সরাসরি তার সাথে সাক্ষাৎ করব পিলকিস্তানি নিজে রওনা দিয়ে দিছে এই বাহিনী নিয়ে যখন আবার আসতেছে তখন পাকি পাকিয়া আবার নবীর নিউজ দেয় কারণ হুধুত নবীর সিআইডি হুধুত নবীর সিআইডি নবী গো এখন কিন্তু রানী নিজে আইতেছে আগে ফাসে ফাটাইছিল প্রতিনিধি এখন আসতেছে নিজে আল্লাহর পায়গম্বর সুলাইমান এই খবর পা মাত্রই তিনি সাথে সাথে সিংহাসনে বসলেন আর জিন্নাদদেরকে ডাকলেন দেউ দানবদেরকে তিনি ডাকলেন তারপরে বলতেছেন রানী বিলকিস বের হয়েছে অধুত কয় হ বের হয়ে গেছে নবী কয়ে সিংহাসন কই রাখছে ও সাতটা গেটের ভিতরে খাস কামরায় তালা মাইরা মাইরা তার সিংহাসন রাইকে আইসে এবার আল্লাহ পয়াগম্বর সুলাইমান তিনি দেও দানবকে বলতেছেন কে পারবাস রানে বিলকিস আমার কাছে আসার আগে আগে তার সিংহাসন নিয়ে আসবা সে কিন্তু এখন মাদ্রাস্তায় আছে আমার কাছে আগে আসার আগে আগে সিংহাসনকে আনতে পারবা আল্লাহপাক পবিত্র পুরাণে নমলের মধ্যে বলছেন একটা জিন দানব আড়াই হাজার হায়া hayat পাইছে ওই সময় এই ইফরিত নামক জিনের বয়স ছিল আড়াই হাজার বছর এই ইফরিত নামক শক্তিশালী ওই জিন তারেয়া বলতেছে নবী গো আপনি আমাকে অনুমতি দেন রানী বিলকিস আপনার কাছে পৌঁছার আগে আগে আমি সিংহাসন পৌঁছে দেব আল্লাহর پیغمبر সুলাইমান ডাক দিয়া বলেন না না আমি এর চো আরো তাড়াতাড়ি চাই আসনি এমন কেউ রানী বিলকিস আমার কাছে আসার আগে আগে না এর চো আরো তাড়াতাড়ি করে কে সিংহাসন আনতে পারবা সাথে সাথে ওনার দরবারে একজন মানুষ বসা যিনি ইসমিয়া জমজান যার কাছে এলেম ছিল চার কাছে দিনের এলেম ছিল এই তার কলিজার মধ্যে ছিল না তখন সারেন্ডার করে কয় না এর চেয়েও বেশি তাড়াতাড়ি আমাদের দ্বারা সম্ভব নয় তবে এর চেয়েও যদি তাড়াতাড়ি আনতে হয় তাহলে এটা মানুষের কাম আমাদের দ্বারা সম্ভব না মানুষের ভিতর থেকে আল্লাহর একজন এই যে বলতেছিলাম আগেই বলেছি পর্যন্ত মাধ্যমে আল্লাহ তার অলৌকিক ক্ষমতা প্রকাশ ঘটাইলেন এখন আল্লাহ পাক তার একজন ওলির মাধ্যমে তার কুদরত প্রকাশ করাইবেন তিনি সুলাইমান নবীর আপন ভাই যার নাম ছিল আসিফ ইবনে বার তিনি দাঁড়ায় বলতেছেন নবীগু যদি অনুমতি দেন আমি আরো আগে আনতে পারব নবী বলতেছে কতটুকু আগে একটু শোনাও তো দেখি কাবলা ইংয়ার তাদ্দা তরফুক আপনি চোখটা মুসবেন আর চোখ খুলবেন সাথে সাথে দেখবেন সিংহাসন হাজির সুহারাল্লাহ سبحان الله لمن الملكوت يتو سجا وار خداي تو خدا وند يمي ني تو خدا وند يسري تو خدا وند زميني تو خدا وند سماي تو رحيمي تو كريمي تو سميعي تو بصيري تو معذبي تو مذلي تو مالك الارش ب جاي আজ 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 রঞ্জ আল্লাহর শক্তি আর কুদ্রত যখন নবীর মাধ্যমে প্রকাশ ঘটায় এর নাম হয় মেজা আর অলি আল্লাহর মাধ্যমে যখন আল্লাহ তার কুদ্রত প্রকাশ ঘটায় তখন এর নাম হয় কারামত ওই আসিফ এমনি বরখিয়া তিনি একজন মানুষ যার দিলের ভিতরে এলমে নূর ছিল আল্লাহর এলেম ছিল উনি কইতেছে আমি আপনি চোখ খুলবেন আর চোখ মুসবেন এর ভিতরে আমি আপনার সামনে সিংহাসন হাজির করব। তাহলে বোঝা গেল দেবদানবের চেয়েও মানুষের শক্তি বেশি জিনের চেয়েও মানুষের শক্তি বেশি কোন মানুষ যার সিনার মধ্যে কোনারের কোরআনের নূর থাকবে যার সিনার মধ্যে এলমে নু এলমের নূর থাকবে যার সিনার মধ্যে আখেরাতের জ্ঞান থাকবে তারে দেউদানবেও ডরায় তারে তারে পশু পাখিও ডরায় তারে তামা মখলুক ডরায় কারণ তারাও মানে তারাও একথা স্বীকার করে এলমে নূরের ক্ষমতা এটা ইসমে আজম এটা ইসমে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে আলী ওনার জমানার ঘটনা বাচ্চারা খেলাধুলা করতেছে একটা বল উনি যেখানে নসিহত করতেছেন এখানে একটা বল ওনার সামনে এসে পড়ছে সব বাচ্চারা ভয়ে যার যার মতো করে দৌড়ে চলে গেছে হায় হায় হুজুরের শেষ উফরে গিয়ে বলটা পড়ছে এই বলটা কেউ আর আনার সাহস করে না বাচ্চাগুলারে ইনি ডাক দিলেন আসো এদিকে আসো বাচ্চারা আসছে কাছে আসছে কিন্তু উনার দাঁড়ে যায় না দাঁড়ে আইসে সবাই বয়ে কাঁপতেছে দাঁড়ায় রইছে ইমাম আবহানিফ রহমতুল্লাহ খেলি বলতেছেন নেও বলটা নিয়ে যাও একজনও আয় না তোমার নাম কি নাম আব্দুল কাদির নেও বলটা নিয়ে যাও কন্যা হুজুর আমার ভয় করে তোমার নাম কি আব্দুর রহিম বলটা নেও কন্যা হুজুর আমার বয় করে এভাবে কেউ বলটাই নিতে চায় না এরপরে একজন একটা বাচ্চা পাশে দাঁড়ানো তারে বলতেছেন নাও তুমি বলটা নেও হে দৌড় দিয়ে আইসে আইয়ে বলটা হাতে নিছে হাতে নিয়ে বলটা নিয়ে চলে যাচ্ছে এবং আভানি পাকে একটু দাঁড়াও সবাই ওরা ভয় পাইলো তুমি যে ভয় পাইলা না হয় আমি আপনাকে কেন ভয় পাইবো আপনি কে আপনার ভয় পাওয়ার কি আছে আপনি ভয় পাইবো কেন এবং তুচ্ছ তাচ্ছিল্য করে মতো কথা বলছে তা বলতেছেন বাবা একটু কাছে আয় কাছে আইতি তার জামাটা উঠাইয়া বুকের দিকে একটু তাকাইছেন তাকাইয়া বলছেন যাও এবার চলে যাও আমি যাবো যার বুঝছি যাও তুমি যাও এবার তার মজলিসে যে সমস্ত ছাত্ররা সাকবিধান ছিল তারা বলতেছে হজরত আপনি ওর বুকের পাশে কি দেখলেন আর এখন বলতেছেন চলে যাও আমি যা দেওয়ার দেখার দেখছি এটা তোমাদেরকে বলে লাভ নাই ও না হুজুর কি দেখছেন একটু কর না হুজুর বলতে চান না কিন্তু ওনার ছাত্ররা বারবার পিড়া পিড়ি করে উনি বলতেছে আমি আমার এলেমের নোর দিয়া তাকায় দেখছি যে সে যারোর সন্তান তার বাফের ঠিক নেই তার বাফ নেই এজন্যই সে বিয়াদবী করছে আল্লাহর নবী এবং নবীর ওয়ারিস ওলামায় কেরামের সাথে যারা বিয়াদুবি করে সত্যিকার অর্থে তালাশ করে দেখা যাবে তার জন্মের সমস্যা আছে এবং আবহানীপুর আহমতুল্লাহ বলছেন তার জন্মের সমস্যা তারা তো অবাক হয়ে গেছে হুজুর এই বাচ্চাটার জন্মের সমস্যা কেমনি বুঝলেন আমি তো বুঝছি তোমরা যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তদন্ত করে দেখো সাথে সাথে বাচ্চারে নিয়া কয়েকজন চলে গেলো কোথায় তোমার বাড়ি চলো তো যাই গেছে গিয়া দেখে উঠানে একজন মুরব্বী মানুষ বলতেছে ভাই আপনি কি এই এই কি কয় এ রফিকের বাবা তখন ওই মুরব্বী কয় না আমি এর বাবা হইম কেন ও ওর বাবা কোথায় রফিক কইতেছে তখন ওই মুরব্বী মানুষটা কয় এই বাচ্চা আরে রফিকের বাচ্চার বাবা বলে হ বাচ্চার বাবা কাজতে ও না এর তো বাবা নাই এর বাবা নাই এ বাপসারাই জন্ম নিছে এ যারজ অবৈধ এমনি ওর মা আমাদের বাসাই আমাদের বাসায় কাজকর্ম করতো না কিছু হইল না কিছুদিন পরে দেখি আমরা তার পেটে বাচ্চা হইছে আজও পর্যন্ত তার মা বলে নাই এই বাচ্চা কার অতএব আমরা এলাকার সবাই জানে এই বাচ্চার বাপ নাই সে যার অবৈধ ইমাম আবহানি পরামতুল এবার তার নজর বুঝেন কোথায় গেছে বাস্তবে তারা খুঁজে পাইলেন যে তার জন্মের সমস্যা এটাই হলো এলেমের পাওয়ার এটাই হলো এলেমের পাওয়ার এটাই এলেমের পাওয়ার আল্লাহ আকবর ওই আসিফ ইবনে বরহিয়া সুলাইমান আলী ইসলামের আপন খালাত ভাই তিনি রাজদরবারে বসা বলতেছে রবিগু আপনি অনুমতি যদি দেন তাহলে আমি আরো তাড়াতাড়ি চোখ মুসবেন আর খুলবেন এর ভিতরে সিংহাসন নিয়ে আসবেন আল্লাহর পায়গম্বর সুলাইমান বলেন ঠিক আছে তুমি তাই করো রানী বিলকিস এদিকে তো আসতেছে আর আসিফ ইবনে বরহিয়া কয় আপনি চোখ মুজেন তিনি চোখ মুচ্ছে এর পরে কয় খোলেন খোলার পরেই নবী দেখেন তার সামনে রানী বিলক সিংহাসন হাজির আল্লাহর সুলাইমান তার সিংহাসনের পাশেই রানী বিল সিংহাসনটা রেখে দিলেন আর বললেন না একটু তোমরা চেঞ্জ করো একটু নকশার মধ্যে পরিবর্তন ঘটাও রানী বিলকিস যখন আসলো নবিতার সামনে বসতে দিলেন তারে ফুলের সুস্বাগতম জানানো হলো সংবর্ধনা দেওয়া হলো পুরা দরবার তার জন্য আলোক সজ্জিত করা হলো সম্মান যা দেওয়ার পরিপূর্ণ সম্মান তারে দিয়েছেন পাশেই তারে বসাইছেন সুলাইমান নবীর পাশেই সিংহাসন রানী বিলকিসের রানী বিলকি সিংহাসনের দিকে তাকায় আর শুধু অবাক হয় ঘটনা কি আমার সিংহাসন এই জায়গায় কেমন করে আসলো আমি তো আমার সিংহাসন সাতটা গেটের ভিতরে তালাবদ্ধ করে এসেছি এই সিংহাসন কেমন করে আসলো বিশ্বাসও করতে পারে না আবার আমার কই তো পারে না সুলাইমান নবী কয় সিংহাসনটা কি তোমার এটা কি তোমারটার মতো রানী বিলকিস কয় কান্না হুহ ও এটা তো আমার সিংহাসনের মতোই লাগে দনুজনের বুদ্ধি আছে নবীর জিগায় সেটা কি তোমারটার মতো রানী বিলকিস কয় আমারটার মতোই তো লাগে আমারটাই বলে নেই আমারটার মতোই লাগে নবী তখন মুচকি হেসে বলেন এটা তোমারই তোমারটার মত নয় সিংহাসন এটা তোমারই তখন ইরানি বিলকিস বুঝে গেছে হায়রে আমি তো আগে প্রতিনিধির মাধ্যমে শুনেছি তার পাওয়ার তার শক্তি এখন তো নিজের চোখে দেখলাম যেই সিংহাসন আমি নিজের হাতে তালাবদ্ধ করে রেখে আসলাম সিংহ সেই সিংহাসন আমি আসার আগে আগে নবীর কাছে পৌঁছে গেল অতএব ইনি তো শুধু সাধারণ বাচ্চা নন অবশ্যই তিনি আল্লাহর পয়গম্বর রানী বিলকিস নবীর কাছে সারেন্ডার করলেন কালেমা পরে মুসলমান হলেন এরপরে সুলাইমান আলী সালাম তিনি রানী বিলকিসকে এক রেওয়ায়তে ইসরায়েলি রায়তে এসেছে বিয়ে করেছেন বিয়ে কইরা তারে আবার ইয়ামিনের সাবার গভর্নর বানায় রাখছেন রানী বিলকিসের ওই এলাকার গভর্নর ছিল কি ঘটনা পবিত্র কোরআনুল করিমের তিনি নিজে উল্লেখ করছেন মেসেজ দিয়েছেন শিখাইছেন জানাইছেন সুলাইমান আলী ইসালাম তিনি একজন নবী নবী হওয়ার পরও বাদশাহ অতএব একজন হ্যাঁ আলেন সে হইয়া চেয়ারম্যান হইতে পারবে না আলেম হইয়া এমপি হইতে পারবে না এমন কোনো কথা এমন কোনো এমন কোনো বিষয় পুরার হাদিসের কোথাও আমরা পাই নেই বরং আমরা পাইছি নবী হইয়াও আল্লাহ বাদশাহ বানাইছেন তাহলে বোঝা গেল বাদশাহী বাদশাহীর থেকে নবুতি অনেক বড় এরপরে আবার আল্লাহ বাদশাহী দিলেন কেন একজন আলেম সে আলেম জন জনপ্রতিনিধি হইতে পারে জনপ্রতিনিধি হওয়ার যদি যোগ্যতা তার মধ্যে থাকে সে অবশ্যই সে দায়িত্ব চেয়ে নিবে সে দায়িত্ব নিবে দায়িত্বের প্রার্থী হবে কারণ তার কাছে দেশের সম্পদ আমানত থাকবে কোরআন হাদিসের জ্ঞান তার অন্তরে আছে আল্লাহ উদ্বুদ্ধ করেছেন সে গঠন আল্লাহ আমাদেরকে না জানাইলেও পারতেন সোলাইমান একজন বাদশাহ ছিলেন এতটুকু আল্লাহ আমাদেরকে না জানাইলেও পারতেন নবী হইয়া বাদশাহ ছিলেন আল্লাহ জানাইয়া উদ্বুদ্ধ করেছেন উম্মতে মোহাম্মদিকে তোমরা শুধু কোরআন হাদিসের জ্ঞান তোমাদের নিজের ব্যক্তি জীবনে সীমাবদ্ধ রাখবা না আমি আল্লাহর পরিচিতি আখেরাতের ফিকির কোরআনের বিধান সমাজে প্রতিষ্ঠা করো সমাজের মানুষকে বুঝাও সমাজের মানুষের খ্যাত মতে নিজেকে নিয়োজিত করো আল্লাহ আমাদের সবাইকে বোঝার সে অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ দান করুন আমি